My dear friends, good evening and welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাইলাম আমার চ্যানেল Dekho OR Dekaw। So বন্ধুরা, আজকের যেটা গ্রেটেস্ট নিউজ আইছে আমি সবার কাছে পৌঁছাইয়া দিই যে বন্ধন ব্যাংকের জবে যেটা নোটিফিকেশনে যদি কোনো সময় আয় তাহলে এটা আগের থেকে অ্যাপ্লাই করে রাখতে লাগে, ঠিক আছে না? তো নিজের নিজের লোকেশন দিয়ে এটা অ্যাপ্লাই করতে পারবা। তো এটা entire Tripura, entire Assam, like Silchar, Karimganj, Hailakandi, Agartala, Dharmanagar, যে যেখান থেকে আছেন আপনারা পুরোটা দেখবেন ভিডিওটা স্কিপ না করিয়া। এন্ড যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রাখবা। এই দেখতে পারে সাইট থেকে আছে না, তো এইটুকু আপডেট আমি নিয়ে আইছি বন্ধুরা। তোমরা নিজের মোবাইল থেকেও অ্যাপ্লাই করতে পারবা। আমি আমার ল্যাপটপের স্ক্রিনের মধ্যে তোমরা লইয়া দিলাম। এই দেখতে পারো এখানে তোমরা জাস্ট এখানের মধ্যে ক্রোমে হোক বা ফায়ারফক্স, গুগল, যার যেটা তোমার সফটওয়্যার আছে, তো এখানে গিয়ে জাস্ট এরকম লেখবা তোমরা, এই যে বন্ধন ব্যাংক ক্যারিয়ার হইয়া, ঠিক আছে? লেখার সঙ্গে সঙ্গে পুরো দিকে দিবা, কিন্তু পুরো দিকে আমার কমেন্ট করো কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারছি না, আমরা লোকেশন আর না, তো এরকম হয়ই না কোনো সময়। তো এখানে বন্ধুরা ফার্স্ট এখানে দেখতে পারা এই যে ক্যারিয়ার ক্যারিয়ার <clears throat> দেখতে পারা এখানে সেকশনে যেটা যেটা ফার্স্ট ইন্টারফেস, এখানে তোমরা এটার উপরে ক্লিক করবে, পুরোটা দিকে যাবে। কিন্তু বন্ধুরা যদি স্কিপ করো তাহলে পরের দিকে কোয়েশ্চেন থাকবো আর পরের দিকে অ্যাপ্লাই করাটাকে করতে পারতে না। তো এখানে টেন্থ টুয়েলথ টেন্থের লাগে এখানে এলিজিবল যারা আছো তারা অ্যাপ্লাই করতে পারবে। তো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে আইব। এখানে দেখতে পারে thank you for interested in careers opportunity at Bandhan Bank, দেখতে পারে। সো এখানে এটা তারা ওয়েবসাইটে বন্ধুরা যারা যারা দেখ যে যেখান থেকে হোক, আসাম থেকে হোক, ত্রিপুরা থেকে, মেঘালয় থেকে, যে স্টেট থেকে দেখ সবের ইন্টারফেস সেমই আইব, এরকমই একটা পপ আপ আইব। তাহলে তুমি ক্লোজ করতে পারো, আর তুমি এই যে প্রসিড দেখতে পারো, এই প্রসিডের উপর ক্লিক করিয়া তুমি আগে প্রসিড করতে পারবে, নেক্সট যেটা পেজে যেতে পারবে। তো আমি প্রসিড করলাম, এই এখানে আইব একটা পপ আপ, এটা ক্লোজ করে দিও। আর বন্ধুরা যদি কারোর মোবাইল থেকে করিয়া থাকো তাহলে মোবাইলে তোমার এই যে এরকম তিন ডট থাকে, যেটা তিন ডটের মধ্যে ক্লিক করিয়া ডেস্কটপ মোড করে দিবা, তাহলে তোমার মোবাইলের স্ক্রিনটা রোটেট করে নিবা, এটা ল্যাপটপের মতো স্ক্রিন হয়ে যাব বা ডেস্কটপের মতো স্ক্রিন হয়ে যাব। সো এখানে বন্ধুরা ফার্স্ট তোমরা নিচের দিকে স্ক্রল করেও দেখতে পারবে, এখানে এই যে জয় এখানে কর্নার তুমি দেখতে পারবে, এখানে এইরকম থাকবো জয়েন our team, আর নাহলে নিচের দিকে যখন স্ক্রল ডাউন করবা এরকম, তো এখানে লেখা থাকবো জয়েন our team, এই যে এরকম লেখা থাকবো। সো এখানে তারা এই জিনিসটা পড়ে দেখে নিবা তোমরা, এখানে তারা মেনশন করছে people are our asset and our strength, we are committed to employees and their progress, এই জায়গাটা তারা এখানে মেনশন করছে। তো এখানে বলছে তুমি তারা যেগুলো তোমার ম্যান্ডেটরি যেগুলো সাবমিট করতে হয় কিন্তু তুমি ইন্টারেস্টেড হও এরকম, ঠিক আছে না, বন্ধন ব্যাংকের ক্যারিয়ারের সেকশন। সো এখানে আমি এই জয়েন নাও দেখতে পারা, এখানেও ক্লিক করলে সেম পেজে যাইমু, আর যদি আমি এখানে ক্লিক করি তাও আমি সেম পেজে যাইমু। সো যে কোনো একজনে যে কোনো একটাতে আমি লগ ইন করে তোমরা দেখাই, মানে ক্লিক করি, তো আমি তো এখানে ক্লিক করলাম জয়েন আস নাও ক্লিক করলাম।
হ্যাঁ, এই যে দেখতে পারায় যেটা সেকেন্ডে যেটা পেজ ওপেন হয়ে আইছে, সো এখানে কইছে এই যে এই জিনিসটাকে পরে দেখলি ভাই, which job role and location excites you, মানে কোন জব আর কোন লোকেশনে তুমি অ্যাপ্লাই করতে চাও। Could you tell us about yourself, how can we get in touch with you, আমরা কীরকম তোমার সঙ্গে টাচ হইতে চাই, ঠিক আছে, কীরকম টাচ হইমু। তো এই জিনিসটা তারা এখানে মেনশন করছে। তো ফার্স্ট এখানে বেশি একদম সিম্পল সা ফান্ডা বন্ধুরা, এখানে এত রকেট সায়েন্স কিছু না, দেখে যাও কিন্তু পরের দিকে কোয়েশ্চেন করিও না বন্ধুরা, কারণ আমি বারে বারে এটাই কইরাম যে আমার চ্যানেলে সবকিছু আপডেটেড পাইবাই। এখানে বন্ধুরা এই যে প্রিফারেড ডিপার্টমেন্ট, সো এখানে তুমি তোমার ডিপার্টমেন্টে সিলেক্ট করতে, আমি কইছি না নি এখানে হয়তো এইট পাস যারা আছো তারাও অ্যাপ্লাই করিয়ে রাখো, যারা টেন্থ পাস তারাও করো, twelve pass, graduation, master degree যে যেখানে আছে। সো এই জিনিসটা তুমি এখান থেকে কোন রোলে তুমি অ্যাপ্লাই করতে চাও, administration in agri business in analytics, audit, banking, মানে কোন সেক্টরে তুমি জব করতে চাও, যে banking operations, customer service, branch banking, মানে দেখতে পারো এখানে সব কিছু। এই যে যদি কেউ বন্ধন এর মাস্টারে জব করতে চাও, housing finance, human resources, finance accounts, digital banking, মানে এখানে সব কিছু তুমি একবার যদি IT করে, যদি IT থাকো, যদি বিসিএ কোর্স করে থাকো, তুমি IT লাগি জব এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখানে মার্কেটিং এ যদি কেউ অ্যাপ্লাই করতে চাও, মানে তোমার সুইটেবল জব তোমার যেটা আছে এটা তুমি এখান থেকে বলবা। এখন যদি মনে করো এখানের মধ্যে কোনোটা তোমার মধ্যে পড়েন না, তো এখানে তুমি আদার্সে সিলেক্ট করবা। তো আদার্স কারা সিলেক্ট করবা, যারা মনে করো এইট পাস করছো বা ম্যাট্রিক পাস করছো, কোনো তার অফিস বয়, হেল্পার, ঠিক আছে না, পিয়নের কাজের লগি এখানে আদার্স সিলেক্ট করতে পারবা তোমরা বন্ধুরা। আদার্স সিলেক্ট করিয়া এখানে প্রিফারেড লোকেশন দিবা। এই যে লোকেশন এখানে তুমি এরকম লিখতে লাগবো, যেমন আগরতলা যদি লেখো তুমি এরকম লিখতে লাগবো আগরতলা, যদি তোমার শিলচর লেখো এরকম শিলচর লিখতে লাগবো, দেখতে পারে অটোমেটিক এখানে এরকম তুমি হাত দিয়ে লিখতে লাগবো, বা মনে করো করিমগঞ্জ লিখতে হয় এরকম করিমগঞ্জ লেখবাই, ঠিক আছে, যেটা লেখো না কেন এটা এরকম দিয়ে দেখতে পারে। এই যে আমি Hailakandi যদি লিখি আমি, ঠিক আছে, অটোমেটিক এখানে তোমার লিখতে লাগবো। এই যে এখানে আদার্স আমি সিলেক্ট করছি, বাট তুমি তোমার উপর ডিপেন্ড বন্ধুরা কোনটা তুমি সিলেক্ট করতে হয়, ঠিক আছে। তো এজ অফ নাও ঠিক আছে আমি ব্যাংকিং করিয়ে তোমরা দেখাই, বাট এখানে যারা এইট পাস ম্যাট্রিক পাস যারা আসছো তারা আদার্স সিলেক্ট করবা, কিন্তু আমি বারে বারে কইলাম বালা টিকে দেখো ভিডিওটা। আদার্স সিলেক্ট করিয়া তুমি তোমার পিয়নের যে কাজ বা কোনো হেল্পারের কাজ যদি থাকে বা কোনো মুসামুসির কাজ ব্যাংকের আন্ডার থাকে না নি, চা নিয়ে দেওয়া, পিয়নের কাজ, পেপার নিয়ে দেওয়া, বা তোমার কোনো ফাইল নিয়ে এই টেবিল দিয়ে এই টেবিলে দেওয়া, তো এইরকম কাজ তোমার কাছে থাকবো, তো তুমি আদার্স সিলেক্ট করবে, ঠিক আছে। তো এখানে আমি যদি ব্যাংকিং সিলেক্ট করি, তোমরা দেখাই যাই ব্রাঞ্চ ব্যাংকিং, তো ব্রাঞ্চ ব্যাংকিং আমি সিলেক্ট করলাম, মানে আগামী যেটা প্রসেস সব সেমই। এখানে Hailakandi লেখো, শিলচর লেখো, যেটা লেখছো না এখানে কন্টিনিউ করে দিবা। এই যে কন্টিনিউ করার পরে এখানে তোমার নেক্সট যেটা ইন্টারফেস তোমার সামনে আইব, এটা হয়ে গেছে এই জিনিসটা, which job role and location excites you. এখানে তুমি তোমার নামটা বলে লাগবো, যার যেটা নাম আছে as per Aadhaar card, as per PAN card, এখানে যার যেটা নাম আছে নামটা এরকম বইবে, অরূপ দাস লেখছো। এখন তোমার জেন্ডার কে, তুমি মেল না ফিমেল, এখানে পুরুষ মহিলা দুজনেরই অ্যাপ্লাই করে রাখো বন্ধুরা, একটা সুবর্ণ সুযোগ। যখনই কোনো ভ্যাকেন্সি ওই রকম এরিয়ার থেকে আইব সবার আগে তোমার ডাকবো, কারণ তোমার ফাইলটা তার কাছে অলরেডি পৌঁছে দিব। তো এখানে মেল না ফিমেল তুমি এটা তুমি এরকম টিক লাগাইবে, আর যদি কেউ আদার্স ট্রান্সজেন্ডার থাকে এটা ক্লিক করবো, ঠিক আছে। সো মেল আমি দিলাম এখানে। ডেট অফ বার্থ, তোমার জন্ম তারিখ এজ পার your তোমার ম্যাট্রিক সার্টিফিকেট হোক, বা যদি কারোর ম্যাট্রিক সার্টিফিকেট না থাকে, কারো যদি বার্থ সার্টিফিকেট থাকে, বা কোনো তোমার ডকুমেন্টস ওয়াইজ যেটা তোমার আছে, এই যে ক্যালেন্ডার এখানে দেখতে পারে, এই যে ক্যালেন্ডারের সিম্বল, এখানের উপরে ক্লিক করবা। ক্লিক করার পরে বন্ধুরা এখানে এই যেটা দেখতে পারা, এখানে অক্টোবর এখন দুই হাজার ছয় থেকে মানে এখানে অ্যাপ্লাই করতে পারবা, মানে মিনিমাম আঠারো বছর। সো এখানে আমি যদি মনে করো কেউ যদি বয় মানে এই যদি মনে করো মনে করো নাইনটিন নাইনটি নাইন বা টু থাউজেন্ড বা নাইনটিন নাইনটি সেভেন, যার যেটা আছে, যেমন নাইনটি সিক্স। এখন এখানে তোমার ডেট অফ বার্থ বইবে জানুয়ারি নি ফেব্রুয়ারি মার্চ যা যেটা আছে, মনে করো জুন মাসে, এখন তোমার কোন তারিখ, জুন মাসে কোন তারিখে তোমার জন্ম হয়েছে, এক তারিখ থেকে ত্রিশ ত্রিশ তারিখ দেওয়া আছে, তো মনে করো এখানে বারো তারিখ, তো এখানে এরকম অটোমেটিক I যাব। কারেন্ট পিনকোড বন্ধুরা, এখন তোমার কোনটা পিনকোড আছে, তুমি শিলচরে আসো নি, না হাইলাকান্দিতে আসো, না আগরতলাতে আসো, না করিমগঞ্জে আসো, না ধর্মনগরে আসো, না কোন যেটা যেটা আসো, যেমন আমি এখন এজ অফ নাও শিলচরে আছি, তুমি কোনটাতে আসো, তোমার লোকেশনে যেটা পিনকোড এটা বইবাই seven double eight double zero five, এটা আমার আমার পিনকোড, তোমার পিনকোড তুমি বইবাই, মানে এক্স্যাক্টলি সেম, তোমার ডেট অফ বার্থ, তুমি মেল না ফিমেল, তোমার কারেন্ট পিনকোড এটা তুমি বইবাই, তোমার কারেন্ট স্টেটের নাম কি, তাই এখানে এই দেখতে পারো এখানে এরোটা ডাউন এরো, এখানে উপরে ক্লিক করবা, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তুমি নিচের দিকে স্ক্রল করবা, এই যেখানে সব কিছু স্টেটের নাম আইব, এই যে আসাম আইব, ঠিক আছে, আমি দেখাই দিলাম। এই যে এখানে যেমন মনে করো এই যে ত্রিপুরা আইছে, সো ত্রিপুরা সিলেক্ট করবা, তোমার কারেন্ট টাউন বা সিটির নাম, সেও ধর্মনগর থেকে আসুনি এরকম সিলেক্ট করবা ধর্মনগর। সেও যদি মনে করো আগরতলার থেকে আসো তাহলে আগরতলা, এই যে এরকম তুমি লিখতে লাগবো, ঠিক আছে। আর যদি মনে করো এখানে কেউ যদি আসাম থেকে থাকো, এটাও আমি দেখাইলাম, এই যে এই যে এখানে আসাম দেখতে পারে, আসাম সিলেক্ট করলাম, এখানে হোম টাউন শিলচর দিলাম, ঠিক আছে। এখন বন্ধুরা এখানে তোমার হাইয়েস্ট যেটা কোয়ালিফিকেশন, এই যে এরকম ডাউন এরো আইবো আর তুমি এটারে বইতে, তো এটা আমি দেখাইলাম তোমার ফ্রেশারের লাগে, যারা যাদের কাছে এক্সপিরিয়েন্স নাই তাদের লাগে। এই যে হাইয়েস্ট কোয়ালিফিকেশনে ক্লিক করবো, তুমি বিবিএ করছো নি, না বিই করছো, না এম এ করছো, না এম বি এ করছো, এর মধ্যে যদি কোনোটাই না থাকে তোমার, ঠিক আছে, যদি মনে করো তুমি বিএ করায় বা এম এ করছো, সরি এখানে বিবিএ আছে, মানে এখানে তো বিএ নাই বা বিসিএ নাই, তো হুইট IT লাইনে যদি অ্যাপ্লাই করো বিসিএ বইবাই বা বিটেক বইবাই, এখানে তুমি আদার্সে ক্লিক করতে লাগবো। কেউ যদি এইট পাস টেন পাস থাকো, বিএ পাস থাকো, আদার্সে ক্লিক করবাই, ইয়ার অফ পাসিং কোন ইয়ারে পাস করছো এখানে বইবাই টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থেকে, মানে সব কিছু এখানে ইয়ার I দিব, কোন ইয়ারে তুমি গ্রাজুয়েশন কমপ্লিট করছো বা তুমি পড়াশোনা বাদ দিছো, ম্যাট্রিক পাস করছো, এইট পাস করে আর পড়ছো না, তোমার কাছে একটা সার্টিফিকেট আছে এইট পাসের হোক ম্যাট্রিক পাসের হোক, তো তুমি এখানে সিলেক্ট করবাই ওই ইয়ার, ঠিক আছে। তো যা যেটা করছো এখানে ফ্রেশার। তারপরে বন্ধুরা এখানে এই যে কন্টিনিউ যেতে পারে, কন্টিনিউ উপরে ক্লিক করে দিবাই।
তারপরে তার কাছে ডিটেলস এখনো গেছে না, কিন্তু এখানে তোমার যেটা আপডেটেড এই দেখতে পারে আপডেটেড রিজিউম যেটা হয়েছে এখানে, তো তুমি তোমার সিভিটা এখানে আপলোড করতে হয়। তো আপলোড করতে গেলে কীরকম রিজিউমিটা প্রফেশনাল বানাইবাই বন্ধুরা, ডিসক্রিপশনে গিয়ে লিঙ্ক পাইবাই রিজিউম কি করে বানাবেন, এই ভিডিওটা দেখলে নিজে রিজিউমটা বানাইতে পারবাই, ঠিক আছে। তো প্রফেশনাল রিজিউমটা বানাইবাই, যেরকম আমার ভিডিও দেখিয়া সেম টু সেম প্রফেশনাল বানাইতে পারবাই। এই যেটা একটা সিম্বল দেখতে পারা, এখানের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার ল্যাপটপ যদি করো, ডেস্কটপ থেকে করো, মোবাইল থেকে করো, তোমার মোবাইলের গ্যালারিতে লয়ে যাবো এই যেরকম। এখান থেকে তুমি কোন ফাইলে রাখছো বা তোমার মোবাইলের কোন ফোল্ডারে রাখছো, এই ফোল্ডারটাকে তুমি এটারে অ্যাটাচ করতে লাগবো, ঠিক আছে। যেরকম ডেস্কটপ থেকে যদি আমি যাই, তো এখানে মনে করো জাস্ট ফর অ্যান এক্সাম্পল আমি এখানে এটা বয় দিছি, এই যে resume Arup two thousand twenty four, এখানে আমি ক্লিক করে দিলাম। তো এই যে আমার রিজিউম এখানে অ্যাটাচ হয়ে গেছে, দেখতে পারে, ওইরকম তোমারও অ্যাটাচ হইব। এরপরে বন্ধুরা তোমার এখানে ফোন নম্বর দিবা, যার যেটা ফোন নম্বর আছে, ভ্যালিড ফোন নম্বর, এটা তোমার active phone number one two three four five six seven eight, মনে করো এটা ফোন নম্বর দিছি। তারপরে তোমার ইমেল আইডি এখানে দিবা, যার যেটা ইমেল আইডি আছে, ঠিক আছে। যেরকম Arup one two three one two at the rate Gmail dot com, মনে করো এটা ইমেল আইডি। সো এই ইমেল আইডিটা দেওয়ার পরে পরে সঙ্গে সঙ্গেই তুমি এখানে সাবমিট ক্লিক করে দিবে। আমি যদি এখন সাবমিটে ক্লিক করি তাহলে সাবমিট হইতো না, কারণ এখানে ফোন নম্বর গলত আছে বন্ধুরা, এই যে সাবমিট কোনো সময় হইতো না এটা, দেখছো। Please enter valid ten digit mobile number, ওইরকম তোমার কাছে পপ আপ আইব যদি কোনো কিছু ভুল হয়। তো এটা হইলো কি আপডেট যারা ফ্রেশার্স আছো তাদের লাগিয়ে সেম টু সেম প্রসেস। এখন যাদের কাছে এক্সপিরিয়েন্স আছে বন্ধুরা তারা কিরকম অ্যাপ্লাই করবে, তো সেম এই পেজেই থাকবে জয়েন our team.
আমি ব্যাক করে দেখি তোমরা দেখাই। আচ্ছা, এখানে সব কিছু করলে তুমি এখন তুমি দেখো এক্সপিরিয়েন্স হোল্ডার লাগে, তো এখানে সব কিছু বয় বাই সেম প্রসেস থাকবো। যেমন just example branch banking location দিলাম আমি এখানে Hailakandi. চলো এখন দেখাইলাম আমি কিন্তু যারা এক্সপিরিয়েন্স হোল্ডার আছে তারা লাগে Hailakandi লাগে আমি বইলাম, কন্টিনিউ করলাম। যার যেটা নাম আছে বয় বাই, তুমি মেল না ফিমেল দিবা এখানে, এখানে ডেট অফ বার্থ বয় বা যে যেরকম কইছি আমি এখানে এরকম করে বইতে পারবাই, আর যেমন এরকম করিয়াও বইতে পারবাই। তারপর এখানে তোমার পিনকোড দিবাই, কারেন্ট পিনকোড দিয়ে কারেন্ট স্টেট দিবাই, লাইক আসাম দিবাই, সেম থাকবো। যেমন Hailakandi দিছো আগে Hailakandi দিবাই, বা লালা মনে করো Hailakandi কেউ লালাতে আসো লালা দিবাই। হাইয়েস্ট কোয়ালিফিকেশন বইবা এখানে, যেমন বিবিএ করছো বা জাস্ট এটা আমি এক্সাম্পল দেখুন দেখাইলাম, যেমন টোয়েন্টি ওয়ানে পাস করছো, এক্সপিরিয়েন্স হোল্ডার উপরে ক্লিক করবাই, ইয়ার অফ এক্সপিরিয়েন্স তোমার এখানে ফ্রেশার যখন আগে অ্যাপ্লাই করছো এটা কিছু আইসে না, কিন্তু এক্সপিরিয়েন্স সব কিছু আর তো দিবাই তোমার টোটাল কত বছরের এক্সপিরিয়েন্স, ধরে নাও দুই বছরের এক্সপিরিয়েন্স। লাস্ট তোমার অর্গানাইজেশনে তুমি কিতা ডেজিগনেশনে কাম করছিলে, তো যেমন এখানে দিছে তুমি সেলসম্যান দিলাম, সেলসম্যান, ঠিক আছে, বা সেলস পারসন লিখতে পারো এখানে, সেলস পারসন। এখানে তুমি কারেন্ট নোটিস পিরিয়ড, বর্তমানে যে কোম্পানিতে কাজ করায় এখানে মিনিমাম ফিফটিন ডেজ থাকে, তো ফিফটিন লিখবাই, ফিফটিন ডেজও লিখতে পারে। তারপরে লাস্ট ডোন স্যালারি তোমার কত আসিল, তোমার স্যালারি লাস্ট কোম্পানিতে কত আসিল, জাস্ট এক্সাম্পল মানো কি দশ হাজার টাকা। কন্টিনিউ ক্লিক করবাই, ক্লিক করার পরে এই যে তোমার সেম এখানে প্রসেসে আইছে, তোমার রিজিউমটা আপলোড করবা, এখানে মোবাইল নাম্বার দিবাই, ইমেল আইডি দিবাই, দিয়া এখানে সাবমিট করে দিবাই। তো এটা কইছি এক্সপিরিয়েন্স হোল্ডার লাগে। তো এইটুকু বাজে বন্ধু, তোমরা কইছো আমার যে তোমরা অ্যাপ্লাই করতে পারো না, আমি তোমরা নিজে আজকে ল্যাপটপ থেকে অ্যাপ্লাই করে দেখাইলাম কীরকম অ্যাপ্লাইটা করতে লাগে। আমার ডিসক্রিপশন লিঙ্কটা ফাইল বা তাড়াতাড়ি গিয়ে অ্যাপ্লাই করে রাখো, কারণ পরের দিকে তোমার রিজিউমটা তোমার এক্সপিরিয়েন্স দেখার পরে তারা তোমার কল করবো, তারা তোমার নিয়ারেস্ট লোকেশন থেকে যখনই ভ্যাকেন্সি খালি হইব অ্যাপ্লাইটা আগে তাহলে আগের থেকে আইব, তারা চেক করে করে করে। তো এইটুকু আপডেট দেওয়ার আসলো বন্ধুরা। আমার চ্যানেলে এভরিথিং পাইবা একদম আপ টু ডেট। কোনো প্রবলেম হলে কমেন্টে জানাও, সাবস্ক্রাইব করতে ভুলিও না, নাহলে আপডেট পাইতে না এরকম। ঠিক আছে, thank you so much বন্ধুরা, have a good day.